হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজকে লেটেস্ট একটা প্রোডাক্ট আনবক্সিং করতে, Poco F seven five G. আপনারা সবাই জানেন এই প্রোডাক্টটা একদম লেটেস্ট আসছে মার্কেটে। আজকে আমি আনবক্সিং করব, কনফিগারেশন, প্রাইস সব কিছু জানবেন কিন্তু আপনারা ভিডিওতে মাধ্যমে ইনশাআল্লাহ। পাশাপাশি যদি এই প্রোডাক্টগুলি পারচেস করতে হয় আপনাকে আসতে হবে ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement two, shop number two, accessories world. ইনশাআল্লাহ চলে আসবেন আমাদের শপে। পোকোর যে কোনো মডেল আপনারা চাইলে পারচেস করতে পারবেন আমাদের শপের থেকে। পাশাপাশি চাইলে কিন্তু আপনার বাসায় বসে কিন্তু এই প্রোডাক্টগুলি অর্ডার করতে পারবেন। ফার্স্টে এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, তারপর আপনার নাম, আপনার নাম্বার, আপনার অ্যাড্রেস মেসেজ করে দেবেন। আমরা আটচল্লিশ ঘন্টার ভিতরে পাঠিয়ে দেবো আপনার মনের পছন্দ প্রোডাক্টটি আপনার মনের পছন্দ জায়গায়। সো কথা বলছি না, চলেন শুরু করা যায় আমাদের আজকের পোকো এফ সেভেন এর আনবক্সিং ভিডিওটা। সো ভিউয়ার্স, আমরা আমাদের পোকো এফ সেভেনটা এখন আনবক্সিং করতে যাচ্ছি। যেহেতু আপনি দেখতে পারেন আমরা এখন আমাদের প্রোডাক্টটা বক্সটা খুলবো। এই যে আমাদের কার্টনটা হয়ে গেছে। সো দেখতে পারেন বক্সের উপরে কিন্তু এখানে একটা পোকো একটা ব্র্যান্ডিং করা আছে। সো ফার্স্ট এটা খুলবো, আমরা দেখবো যে এই যে বক্সের ভিতরে আমরা যে জিনিসগুলি পাচ্ছি সেটা ফার্স্টে দেখবো। ফার্স্টে এখানে একটা সিম ইজেক্টর পিন পেয়েছি আমরা, পাশাপাশি কিন্তু আমরা একটা সিলিকনের ব্যাক কভার পেয়েছি, সফট সিলিকনের ব্যাক কভার পেয়েছি দেখতে পারেন। পাশাপাশি একটা ইউজার গাইড পেয়েছি, পোকো এফ সেভেন এর ইউজার গাইড দেওয়া আছে। কাভার কোয়ালিটি কিন্তু খুব ভালো, পাশাপাশি একটু মোটাও আছে, তার কারণে আপনার মোবাইলটা হাত থেকে আলাদা পড়লেও কিন্তু আপনার মোবাইলে একটু আঘাত কম আসবে। পাশাপাশি এখন বক্সের ভিতরে আমরা আর কি জিনিস পাচ্ছি, আমরা একটা নাইনটি ওয়াটের একটা চার্জার পেয়েছি, নাইনটি ওয়াটের একটা চার্জার পেয়েছি, এটা ফাস্ট চার্জার পেয়েছি। আপনারা কিন্তু ডিজাইনিং বাই শাওমি লেখা আছে দেখতে পারেন আপনারা, কিন্তু শাওমি আর পোকো কিন্তু একই, শাওমির সাব ব্র্যান্ডটা হলো পোকো। এখানে কিন্তু আমরা একটা টাইপ সি কেবল পেয়েছি, আর এ দেখতে পারেন টাইপ সি কেবল পেয়েছি একটা, আর একটা নাইনটি ওয়াটের চার্জার পেয়েছি। এটা দরকার তো আছেই, because of বর্তমান বাংলাদেশের মধ্যে যদি আমি কথা বলি প্রাইস রেঞ্জের মধ্যে আপনি বিগ ব্যাটারি পাচ্ছেন পোকো এফ সেভেন এর মধ্যে। এটা ফার্স্ট লুকটা যদি আমি আপনাকে দেখাই, আপনি দেখতে পারেন ও মাই গড, অসাধারণ জোস একটা লুক দেওয়া আছে ভাই, মাথা নষ্ট লুক। মানে দেখতে পারেন এখানে একটা গেমিং একটা লুক দেওয়া আছে, নিচে একটা ফুললি এখানে কিন্তু ডিজাইন দেওয়া আছে, পোকো কিন্তু ব্র্যান্ডিং করা আছে। এই পাশে দেখতে পারেন আপনারা কিন্তু এখানে ফুললি আপনি ফ্ল্যাট আপনারা ক্লিয়ার পাচ্ছেন, বাট এটা কালার কম্বিনেশন যেটা করছে ব্ল্যাক অ্যান্ড সিলভারের মধ্যে, সেটা কিন্তু অনেক বেশি জোস। আর এখানে দেখতে পারেন যে দুইটা গ্রিন কালারের একটা শেড দিচ্ছে, দুইটা গ্রিন কালারের শেড দিচ্ছে, এখানে অরেঞ্জ কালার দিচ্ছে, এখানে রেড কালারের কিন্তু একটা কম্বিনেশন দিচ্ছে। কালারটা অনেক বেশি জোস, কালারটা দেখতে পারেন অনেক বেশি জোস। আপনারা সাইডে পাচ্ছেন কিন্তু ফুললি মেটাল পেয়ে যাচ্ছেন এর মধ্যে। হাতের ডাইন পাশে কিন্তু আপনারা লক বাটন পেয়েছি এবং কি ভলিউম অপশন ডাউন বাটন পেয়েছি। আর বাম পাশে ফুললি ফ্ল্যাট পাচ্ছি। যদি আমি নিচে কথা বলি, এখানে কিন্তু আমরা দুইটা সিম ইউজ করার কিন্তু অপশন রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা টাইপ সি পোর্ট পেয়েছি, এখানে ডুয়েল স্টেরিও স্পিকার রয়েছে। তো আমরা এখন আমাদের মোবাইলটা সেট আপ করবো, এটার ভিতরে কনফিগারেশনগুলি আমরা আপনাকে জানাবো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, আমাদের মোবাইলটা কিন্তু অলরেডি সেট আপ করা হয়ে গেছে এবং কি আপনি ডিসপ্লে দেখতে পারেন, ডিসপ্লে কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর আছে। হবে না কেন ভাই, Poco F seven five G এসে পড়ছে। এটার মধ্যে কিন্তু আপনারা পেয়েছেন অ্যামোলেড ডিসপ্লে পেয়েছেন। অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে যে এটার মধ্যে ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট পেয়েছেন আপনারা কিন্তু। পাশাপাশি কিন্তু আপনারা six point eight three inch কিন্তু আপনারা ডিসপ্লে পেয়েছেন। এটার মধ্যে Corning Gorilla Glass seven I use করা আছে এটার মধ্যে। পাশাপাশি যদি আমি কথা বলি এটা বডি নিয়ে, আপনি দেখতে পারেন বডির ফ্রেমটা কিন্তু অনেক সুন্দর, because of এটার মধ্যে কিন্তু পাচ্ছেন আপনারা কিন্তু অ্যালুমিনিয়াম ফ্রেম পাচ্ছেন, পিছনে কিন্তু আমরা গ্লাস ব্যাক পেয়েছেন। পাশাপাশি এর মধ্যে আপনি যদি ওয়েটের কথা বলি, এর মধ্যে দুইশো পনেরো পয়েন্ট সেভেন মানে two hundred and fifteen point seven body weight আছে এটা। কারণ হলো এটার মধ্যে ব্যাটারি ইউজ করাটা অনেক বেশি। ব্যাটারির মধ্যে আছে সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএজ এর লার্জ ব্যাটারি দেওয়া আছে, সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএজ এর লার্জ ব্যাটারি। আর চার্জার দেওয়া আছে নব্বই ওয়াটের কিন্তু আপনারা ফাস্ট চার্জার পেয়েছেন। পাশাপাশি কিন্তু আমরা কথা বলি যে অ্যান্ড্রয়েডে আমরা কিন্তু ফিফটিন পেয়েছেন। বর্তমান বাজারে কিন্তু আপনারা অ্যান্ড্রয়েড ফিফটিনই পাচ্ছেন লেটেস্ট মোবাইলগুলির মধ্যে। পাশাপাশি আমরা তিনটা মেজর আপডেট পেয়েছেন আপনারা। কোয়ালকম স্ন্যাপড্রাগনের এইট এস জেন ফোর এর প্রসেসর ইউজ করা আছে, যেটা হলো ফোর ন্যানোমিটারে কিন্তু প্রসেসর পেয়েছেন। এর মধ্যে অ্যাড্রিনো কিন্তু পেয়েছেন আটশো পঁচিশ কিন্তু আপনারা অ্যাড্রিনো পেয়েছেন। ইউএফএস কিন্তু পেয়েছেন ফোর পয়েন্ট ওয়ান। বর্তমান মেমোরির মধ্যে কিন্তু বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম প্লাস বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোমের দুইটা ভেরিয়েন্ট কিন্তু বর্তমানে আপনারা কিন্তু বাংলাদেশে পেয়েছেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের মধ্যে। এখন কথা বলি আমরা মেন ক্যামেরা নিয়ে। অনেক কাস্টমারই কিন্তু ওয়েট করেছেন ক্যামেরার জন্য। এটা ক্যামেরা কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর হবে আশা করা যায়, because of এটার মধ্যে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা ইউজ করা আছে। আর ক্যামেরা কোয়ালিটি কিন্তু আপনার চোখের সামনে আছে। যদি আপনাকে দেখাই, এটা নর্মাল ফটো, পোর্ট্রেট মোডে কিন্তু ছবি তুলতে পারবেন আপনারা কিন্তু। এটা ওয়ান, এটা টু, এটা ছবি তুলবো। আমি একটা ছবি তুললাম, আমার ছবিটা দেখি টু। সো পিকচার কোয়ালিটি কিন্তু আপনি দেখতে পারেন, পিকচার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। পাশাপাশি এটার মধ্যে কিন্তু আপনারা দুইটা ক্যামেরা পেয়েছেন। ব্যাকের মধ্যে কথা বলি আমরা, একটা হলো ফিফটি মেগাপিক্সেলে কিন্তু আপনারা মেইন ক্যামেরা পেয়েছেন, পাশাপাশি কিন্তু আপনারা এইট মেগাপিক্সেলে কিন্তু আলট্রা ওয়াইড ক্যামেরা পেয়েছেন। পাশাপাশি কিন্তু এটা যদি ভিডিও কথা বলি, এর মধ্যে কিন্তু আপনারা ফোর কে ভিডিও কিন্তু সাপোর্ট করবে। আপনারা অবশ্যই ফোর কে তে ভিডিও করতে পারবেন এর মধ্যে। কারণ হলো বর্তমান বাজারের মধ্যে অ্যান্ড্রয়েড ফিফটিন কোয়ালকম স্ন্যাপড্রাগনের এইট এস জেন ফোর এর প্রসেসর ইউজ করা আছে, ফোর কে ভিডিও দরকার আছে আমাদের কাস্টমারদের জন্য। পাশাপাশি কথা বলি সেলফি ক্যামেরার কথা, এর মধ্যে কিন্তু আমরা বিশ মেগাপিক্সেলের টোয়েন্টি মেগাপিক্সেলের কিন্তু আমরা সেলফি ক্যামেরা পেয়েছি। দেখেন সেলফি কিন্তু এখানে প্রোটেক্ট মোড দেওয়া আছে, ডকুমেন্ট দেওয়া আছে, protect mode, photo, video. ভিডিওর মধ্যে কিন্তু আমরা যদি আমি কথা বলি ফ্রন্টের মধ্যে, এই যে ফ্রন্টে ভিডিওতে গেলাম, ভিডিওতে মধ্যে যে আমরা হাজার আশি এফপিএস কিন্তু আমরা ফ্রন্টে আমরা ভিডিও করতে পারবো। ফ্রন্টে কিন্তু আমরা ফোর কে সাপোর্ট পাচ্ছি না, শুধুমাত্র আমরা ব্যাকেই কিন্তু আমরা ফোর কে সাপোর্ট পেয়েছি। বর্তমান কাস্টমাররা অনেক বেশি মানে এই জিনিসটাই বলে যে ভাই পোকো সিরিজ, অনেক কাস্টমারে কল দেয় ভাই পোকো সিরিজ আপডেট দিলে বলে বন্ধ হয়ে যায়, লক হয়ে যায়। সো এটা বলে দিচ্ছি, এটা কিন্তু অনেক আগে পোকো এক্স থ্রি প্রোর কালে কিন্তু এই জিনিসগুলো হয়েছে। তারপরে পোকো এফ ফোর আমরা সেল করছি, পোকো এফ ফাইভ সেল করছি, পোকো এফ সিক্স সেল করছি, এই বর্তমান আমরা কিন্তু পোকো এফ সেভেন সেল করতেছি। সো আমাদের কাস্টমারের কিন্তু এখন পর্যন্ত আর কোনো এমন কমপ্লেন নাই। সো অবশ্যই আপনারা নিশ্চিন্তে কিন্তু Poco F seven five G ডিভাইসটা পারচেস করতে পারেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের থেকে। আর এই প্রোডাক্টটা বর্তমান কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যদি আপনারা বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM Poco F seven five G purchase করতে চান, তাহলে কিন্তু অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের থেকে বারো দুইশো ছাপ্পান্ন প্রাইস রাখবো মাত্র মাত্র forty seven thousand five hundred টাকা অনলি। আর যদি আপনারা বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম পারচেস করতে চান, অবশ্যই এটার প্রাইস পড়বে অনলি পঞ্চাশ হাজার পাঁচশো টাকা অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে। এটার প্রাইস কিন্তু অনেক বেশি আপ ডাউন করতেছে, আপনাকে বলে দিচ্ছি, যেহেতু একদম লেটেস্ট একটা ডিভাইস, আপনারা অবশ্যই অবশ্যই ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে আসবেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে মার্কেটের বেস্ট প্রাইসটাই দেবো ইনশাল্লাহ। সো ইয়াস, দেরি না করে চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেস আবার বলে দিচ্ছি, ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement two, shop number two, accessories world. So viewers, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুন মডেল নিয়ে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।